আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছে যুবরাজ খান আবেশ। আশা করি সবাই বেশ ভালো আছেন। গতকালকের চ্যাম্পিয়ন্স লিগের রাতটা ছিল পুরো ব্রাজিলিয়ানদের দখলে। একের পর এক দারুণ পারফরমেন্স করছে গতকালকে ব্রাজিলিয়ানরা। একে একে সবার কথা বলবো। শুরু করব অ্যাথলেটিকো মাদ্রিদের তরমুজ ব্যবসায়ীর সাথে আর্সেনালের খেলা। আর্সেনালের ঘরের মাঠে খেলা এবং তরমুজ ব্যবসায়ী আমাদের সিমিওনে আর্সেনালে যাওয়ার পর একটা কমপ্লেন করছে যে সেখানে গোসলের পর নাকি ঠান্ডা পানি পাইছে, গরম পানি পায় না গোসলের জন্য। একটা বিশাল লেভেলের একটা কমপ্লেন দাঁড় করা দিছে। সেই শোকে কি হেরে গেল চার শূন্য গোল। ফার্স্ট হাফে একটাও গোল হয় নাই, একটা গোল হয়েছিল মার্টিনেলি, সেটা ছিল অফসাইড। এরপরে সেকেন্ড হাফে ভাই পনেরো থেকে বিশ মিনিটের একটা লন্ডভন্ড ঝড় আসলো, সে ঝড়ে তছনছ হয়ে গেল অ্যাথলেটিকো মাদ্রিদ, একদম পুরা কি বলে যায় শ্মশান করে ফেললো অ্যাথলেটিকো মাদ্রিদ যে আর্সেনাল। ফার্স্ট শুরু করলো গ্যাব্রিয়েল মাগালেস। আমি গ্যাব্রিয়েল মাগালেসের গোলের কথা বল, কি পজিশন সেন্স দেখেন আমাদের এই ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক যে কতটা প্রসিদ্ধ, যতটা চমৎকার ক্লিয়ার তার ডিফেন্স সলিডিটি, ততটাই ক্লিয়ার তার ফিনিশিং। ম্যাক্সিমাম ম্যাচগুলোতে আমরা দেখে যে আসলে গোল অ্যাসিস্ট করে যাচ্ছে। লাস্ট সিজনে মনে হয় বিশটা গোল প্লাস করে ফেলছে এবং ডিফেন্সে যে কত বড় দেয়াল সেটা কিন্তু আমরা সবাই জানি। এবং ডেকলান রাইসের যে বলটাতে আসলে হেডে গোল দিল, সেইখানটাতে অ্যাথলেটিকো মাদ্রিদের অনেকগুলো ডিফেন্ডার ছিল, আর্সেনালের অনেকগুলো প্লেয়ার ছিল, সেখান থেকে সে নিজে পজিশন বের করে হেডে গোল দেওয়াটা এটা রিয়েলি ইউনিক জিনিস। এবং এই জিনিসগুলো হচ্ছে ক্রিয়েটিভ, যেটা হচ্ছে আমাদের গ্যাব্রিয়েল মাগালেসের উপরে এই জিনিসটা আসলে ভরসা করা যায়। আর এরিয়ালের জন্য তো অবভিয়াসলি আর্সেনাল প্রসিদ্ধ। এবার আমি একটু মার্টিনেলির গোলটার কথা বলি। দেখেন ফার্স্ট হাফে মার্টিনেলি একটা চমৎকার গোল ছিল এবং সেটা কিন্তু অফসাইড এবং ক্লিয়ার অফসাইড। সেকেন্ড হাফে যে গোলটা করছে তাকে যে পাসটা দিছে, সে পাস থেকে সে যেভাবে গোলটা করছে অনেক দূর থেকে এবং একটা বাঁকালো শট, গোলের সম্ভাবনা থাকে বা নাও থাকে, কিন্তু সেই বলটা যখন গোল হয়ে যায়, রিয়েলি এই গোলটাকে আপনাকে অবশ্যই বলতে হবে যে ক্রেডিট ফ্রম গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। অসাধারণ ফিনিশিং। এখান থেকে একটা মাথা ঠান্ডা করা, যেখানে আর্সেনালের প্লেয়ার রয়েছে পেছনে, সামনে রয়েছে হচ্ছে আপনার অ্যাথলেটিকোর প্লেয়ার, গোলকিপার রয়েছে, সবাই পজিশন নিয়ে দাঁড়ায় আছে কিভাবে বলটা আটকাবে, সেখান থেকে এত চমৎকার করে বলটা ফিনিশিং করাটা এটা খুব একটা ইজি ব্যাপার না। এবং যে কাজটা মার্টিনেল্লি করছে, এবং একটা জিনিস বলতে হয় সেটা হচ্ছে মার্টিনেল্লি এই সিজনের জন্য আর একটু বেশি এক্সট্রিম লেভেলের। বিশ্বকাপ ঘনিয়ে আসতেছে, ব্রাজিলের জার্সিতেও মার্টিনেল্লি গোল অ্যাসিস্ট পাচ্ছে এবং আর্সেনালের জার্সিতেও আমরা দেখতেছি যে গোল অ্যাসিস্ট পাচ্ছে। সো এই ভয়ঙ্কর ফ্যান্টাস্টিক মার্টিনেল্লিকে কিন্তু আমরা ব্রাজিল দলে আসলে চাই। এবার একটু চলে আসি স্যাভিনোর দিকে। অনেকদিন স্যাভিনোর দিকে লাইমলাইট নাই, প্লেয়ারটা ব্রাজিল ন্যাশনাল টিমে একসময় নিয়মিত ছিল দরিভাল দাদুর সময়, কিন্তু রিসেন্টলি আসলে তাকে সুযোগ দেওয়া হচ্ছে না। কিন্তু কিন্তু একটা কথা বলি, সেটা হচ্ছে সাভিনোর ভিতরে যথেষ্ট ক্রিয়েটিভিটি আছে, যথেষ্ট কোয়ালিটি আছে, এতে কোনো সন্দেহ নেই। সাভিনো রিয়েলি একটা আউটস্ট্যান্ডিং ফুটবলার।
তো এই জিনিসটাই আসলে অনেকদিন মিসিং ছিল। গত রাত্রে ম্যান অফ the match হয়েছে, গোল করছে না, গোল অ্যাসিস্ট করছে দারুণ। বার্নার্ডো সিলভার গোলটাতে দারুণ একটা অ্যাসিস্ট করছে এবং পুরো ম্যাচে জুড়ে ক্রিয়েটিভিটি দারুণ দেখাইছে। রাইট উইঙ্গে স্যাভিনো ছিল একদম একদমই দুর্দান্ত, অনেকগুলো চান্স ক্রিয়েট করছে। তো এই স্যাভিনোকে আবার ব্যাক করতে হবে, যদি ব্রাজিলে বিশ্বকাপ খেলতে হয় তাকে পারফরমেন্স রেগুলারলি করতে হবে, শুধু অ্যাসিস্ট করলে হবে না, গোলটাও আদায় করে নিয়ে আসতে হবে। ভাই, ভিয়ারিয়ালের গোলকিপারের কথা আমার একটু বলতে হয়। ভিয়ারিয়ালের গোলকিপার হচ্ছে আমাদের লুইস জুনিয়র, আপনারা জানেন। কি আর করতে পারে বলেন, সিটি যে লেভেলের অ্যাটাক করছে, ছয়টা ওয়ান টার্গেট শট, সেখানে তার তিনটা হাই ক্লেম সেভ দিছে, আর কত। আর যে দুটা গোল হয়েছে সেটা আসলে কোনো গোলকিপার পক্ষে আসলে পজিশন ঠিক করা সেভ করা সম্ভব না। বার্নার্ডো সিলভা হালান্ডের গোল এটা সেভ করা সম্ভব না। তবে লুইস জুনিয়র আসলে একজন দারুণ গোলকিপার, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নেই। এবার পাপোস এফসির হয়ে একদম মাস্টার ক্লাস পারফরমেন্স করছে হচ্ছে আমাদের সে আটত্রিশ বছর বয়সী আমাদের ছোটবেলার ইমোশনাল প্লেয়ার, ইমোশনস, সেটা হচ্ছে ডেভিড লুইস। ডেভিড লুইস গত রাত্রে পারফরমেন্স করছে একদম দারুণ, দশটা ক্লিয়ারেন্স করছে ভাই, দশটা ক্লিয়ারেন্স, চারটা রিকভারি, দুটা ইন্টারসেপশন, রিয়েলি ব্রিলিয়ান্ট। আমার কাছে মনে হয় যে ডেভিড লুইসের কথা মানুষ সবচেয়ে বেশি মনে রাখে সে কলম্বিয়ার সাথে ফ্রি কিকে গোলটার কথা বেশি মনে পড়ে বিশ্বকাপে দু হাজার চোদ্দোতে। সো ফিলিপ লুইস আসলে দুর্দান্ত, দুর্দান্ত করছে। এবং সর্বশেষ শেষ করব হচ্ছে আহ আমাদের কার্লোস আগস্তের কথা দিয়ে, যেহেতু সে লেফট ফুল ব্যাক এবং গত রাত্রে বিশেষ করে আপনার ইন্টার মিলানের ম্যাচটাতে তার পারফরমেন্স ছিল একদম নজর কাড়া। ফুল নব্বই মিনিট খেলছে, লেফট ব্যাকে দারুণ চান্স ক্রিয়েট করা, চারটা ক্লিয়ারেন্স করা, তিনটা রিকভারি, বল ফাইনাল থার্ডে পাস করা, সবকিছু মিলাই একদম টপ নচ পারফরমেন্স করছে হচ্ছে আমাদের কার্লোস আগুস্তো। সো ফ্যান্টাস্টিক একটা রাত ছিল ব্রাজিলিয়ানদের জন্য, এমন রাত আজকেও আছে চ্যাম্পিয়ন্স লিগে, সেটা বয়ে আনুক, সেটা আমরা চাই। গতকালকে রাত্রে কে কোন ম্যাচগুলো দেখছেন সেটা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টস করে এবং বিশেষ করে মার্টিনেলি এবং গ্যাব্রিয়েলের গোল দুটো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।